মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে গেছে, তাকায় দেখে এত সুন্দর চেহারা। মানুষগুলো বলতেছে এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। যারা বলছে তারা মোহাম্মদ থেকে বড় পাগল। এবার চিন্তা করে মোহাম্মদ কি বলে একটু শুনি। তাকায় দেখে আল্লাহর রাসূলের কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর কোরআন তেলাওয়াত। যখন রাসূলের কোরআন তেলাওয়াত শুনছে, এখন বলে এটা কোনো পাগলের কথা হইতে পারে না, না এটা কোনো পাগলের কথা হইতে পারে না। এমনি মানুষগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে কালিমা পড়া দেন, মুসলমান হয়ে গেলাম। আল্লাহ পাক নবীকে বললেন, হে রাসূল, যেই কিতাবটা দিলাম ওই কিতাবখানা আপনি বেশি বেশি তিলাওয়াত করুন। তিলাওয়াত করলে কি হবে? কোরআনের মধ্যে আল্লাহ এমন মোজেজা রেখেছেন, কোরআনের দ্বারা মানুষের দিল নরম হয়ে যায়। কি হয়ে যায়? দিল নরম হয়ে যায়। আল্লাহ পাক প্রত্যেক নবীকে স্পেশালি একটা সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গভীর রজনীতে সমুদ্রের পাড়ে বৈশাখ ওনার দাউদ শরীফ তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিরা বসে যাইত, নদীর যে মাছগুলো পাড়ে চলে আসত। এত সুন্দর কণ্ঠ ছিল। আমাদের নবীর কণ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ কণ্ঠ ছিল। আল্লাহর রাসূলকে কোরআন নাজিল করছেন, আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করেন। কেমন পরিবর্তন হইল শোনেন একটু। আল্লাহ রাসূল যখন কোরআন তেলাওয়াত করতে লাগলেন, কাফেররা রাসূলের কোরআন তেলাওয়াত শুনে শুনে বলে, এত সুন্দর কণ্ঠ। আল্লাহ রাসূল এশারের নামাজের পরে প্রতিদিন নামাজে দাঁড়ান, কোরআন তেলাওয়াত করেন। প্রতিদিন চতুর্দিকে কাফেররা খেজুরের চাহনি পাতার ঘরের চতুর্দিকে বৈশা বৈশা রাসূলের কোরআন তেলাওয়াত শুনে। শত শত কাফেররা বৈশা কি শুনে? কোরআন তেলাওয়াত শুনে। মক্কা নগরীর তখনকার সময়ে প্রাইম মিনিস্টার আবু জাহেল। কে? আবু জাহেল সবচেয়ে বড় নেতা। আবু জাহেল তাকায় দেখে দিন দিন সবাই মুসলমান হয়ে যেতেছে। চিন্তা করলো কোরআন তেলাওয়াত শোনা যাবে না। আবু জাহেল পার্লামেন্ট বসালো, সিদ্ধান্ত করলো আগামীকাল থেকে কেউ আবদুল্লাহর ছেলে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে আসবে না।
উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা সহ মিটিং হলো, ঠিক আছে আগামীকাল থেকে মুহাম্মদের তেলাওয়াত আর আমরা শুনতে যাব না। নেতা যে কাজ করে শ্রমিক তো সেই কাজই করবে। নেতা যদি নিজেই কোরআন তেলাওয়াত শুনতে যায় তাহলে নেতার সামসাগুলো কি করবে? কোরআন তেলাওয়াত শুনতে যাবে না? সামসারা না হয় বলবে নেতাগিরি মারাও, তুমি নিজেই শুনতে যাও, আবার তো আমাদেরকে নিষেধ করো। আবু জেহেল দিনের বেলা হুকুম দিল, আগামীকাল থেকে মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না। সমস্ত মানুষগুলো এক বাক্যে বলল, ঠিক আছে, মুহাম্মদের তেলাওয়াত শোনা যাবে না। যে এশারের নামাজের সময় হয়ে গেল, ঘুমানোর সময় আসছে, আবু জাহেলের চোখে ঘুম আসে না। আবু জাহেল একবার দিক যায়, একবার ওই দিক যায়, আর মনে মনে ভাবে, গতকাল না আইন জারি করলাম, মক্কা নগরীর কেউ মুহাম্মদের কুরআন তেলাওয়াত শুনতে পারবে না। আজ যদি আমি মুহাম্মদের কুরআন তেলাওয়াত শুনতে যাই, আমাকে যদি কেউ দেখে তাহলে তো তারা বলবে, হেরে আবু জাহেল, দিনের বেলায় কি পরামর্শ করলি, কি হুকুম দিলি, আর এখন গভীর রজনীতে তুমি চলে আসছো মুহাম্মদের কুরআন তেলাওয়াত শোনার জন্যে। শুধু মনে মনে আবু জাহেলের না, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা মনে মনে ভাবে, দিনের বেলা মিটিং হইল, মুহাম্মদের কুরআন তেলাওয়াত শোনা যাবে না, কিন্তু তাদের কারো চোখে ঘুম আসে না। আবু জেহেল মনে মনে ভাবল, যেই তো দিনের বেলা নিষেধ করেছি, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আসবে না, আমি আবু জাহেল একা একা মুহাম্মদের কুরআন তেলাওয়াত শুনবো। আবু জাহেলের মনে কি শুধু একাই ভাবনা, না সবার মনে মনে এক ভাবনা? সবার মনে মনে একই ভাবনা। ঘুম তো আসে না। রাস্তা একটা, চারজন চার সময়ে গেছে, এক সময়ে যায় নাই। আল্লাহ রাসূল এশারের পরে কোরআন তেলাওয়াত শুরু করলেন, নামাজ পড়তেছেন। রাসূলের ঘরের কোনায় কোনায় বসা কাফেররা কোরআন তেলাওয়াত শুনে। কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, যাওয়ার রাস্তায় একটা, যাওয়ার রাস্তা কয়টা? যাওয়ার রাস্তায় একটা। কোরআন তেলাওয়াত তো শেষ হয়ে গেছে, যাওয়ার সময় একসাথে আবু জাহেল এমনি যেই বাহির হইছে, তাকায়া দেখে উতবা, উতবা বাহির হয়ে দেখে সাইবা, সাইবা বাহির হয়ে দেখে ওয়ালিদ ইবনে মুগীরা। এবার আবু জাহেল বলে, দিনের বেলা কি হুকুম দিলাম, আর তোরা কি করলি? গভীর রজনীতে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসলি কেন? উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বলে, এরে আবু জাহেল, তুমি তো আমাদের থেকে বড় নেতা, তোমার কথাই তো ঠিক নাই। দিনের বেলা হুকুম দিয়া রাতের বেলা সুরের মতো কোরআন তেলাওয়াত শুনতে আসছো কেন? আবু জাহেল বলে উতবারে, সাইবারে, হে ওয়ালিদ ইবনে মুগিরা, আমি যতই চেষ্টা করি ঘুমানোর জন্যে আমি ঘুমাইতে পারি না, ঘুম আসে না আমার চোখের মধ্যে। আরে ওয়ালিদ ইবনে মুগিরা, যতই চেষ্টা করি আমার ঘুম আসে না, বহু চেষ্টা করছি। আবু জাহেল সাইবা ডাক দিয়া বলে, রে আবু জাহেল, তোমার যে অবস্থা আমাদেরও সেই অবস্থা। আরে ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার যেই অবস্থা আমাদেরও সেই অবস্থা। মুহাম্মদের তেলাওয়াত না শুনলে ঘুম আসে না, এজন্য ঘুমাইতে পারি না, মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্যে চলে আসছি। আবু জাহেল বলে, মুহাম্মদের কোরআন তেলাওয়াতে এত পাওয়ার, ঘুমাইতে পারি না, কি করা যায়? আমরা যদি এরকম আসি তাহলে তো মক্কা নগরীর যে খেতা আছে, নেতা ফেতা আছে, পাতি নেতা আছে, তারাও তো চলে আসবে। না না, এটা করা যাবে না। তাহলে কি করা যাবে? কয়েকটা গানের আসর জমাবে, তাহলে মানুষ গান শুনবে, মুহাম্মদের তেলাওয়াত শুনতে আর আসবে না। ঠিক আছে, যেই কথা সেই কাজ। গানের একটা শিল্পী আনছে, এরপরও কাজ হয় না, গান রাইখা আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। হজের সময় আসলো, হজের সময় মক্কা নগরীতে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। আবু জাহেল একটা পরামর্শ করলো, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে তারা তো মুসলিম হয়ে যাবে। এক কাজ করো, মক্কা নগরীর রাস্তায় রাস্তায় মানুষ দাঁড় করা দাও, আর মানুষগুলোরে বলে দিবা যে মোহাম্মদ নামে একটা পাগল আছে, ওই পাগলের কাছে কেউ যেন না যায়। রাস্তার কিনারে দাঁড়ায় দাঁড়াইয়া মানুষগুলো আসতেছে আর বলতেছে, মক্কা নগরীতে হজ করতে আসছো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে যাইবা না, সে বড় একজন পাগল, তার কাছে যাইবা না। মানুষের একটা স্বভাব হইল, যেটা নিষেধ করা হয় এটা বেশি করে, ঠিক কিনা? একজন রাস্তা দিয়া যাইতেছে, সে নিচ দিকে যাইতেছে, আপনি যদি বলেন ডান দিকে তাকাইবা না, সবার আগে তাকাইবে, ঠিক না? এটা কি মানুষের স্বভাব? মানুষের যেই দিকে নিষেধ করা হয় ওইদিকে তাড়াতাড়ি যায়, ঠিক কিনা?
এবার যখন নিষেধ করছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে যাইবা না, তখন মানুষগুলো চিন্তা করলো, কে রাস্তার মোড়ে দাঁড়ায় দাঁড়ায় বলে মোহাম্মদের কাছে যাওয়া যাবে না, কে এমন পাগল? দুনিয়ায় বহু পাগলের কথা শুনলাম, কিন্তু রাস্তার কিনারে দাঁড়ায় দাঁড়াইয়া এমন করে বলতে শুনি নাই কোনোদিন। চলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে দেখে আসি, মোহাম্মদ রে দেখে আসি। এমনিই দেখছে মোহাম্মদুর রাসূলুল্লাহকে দেখতে গেছে, তাকায় দেখে এত সুন্দর চেহারা। মানুষগুলো বলতেছে এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। যারা বলছে তারা মোহাম্মদ থেকে বড় পাগল। এবার চিন্তা করে মোহাম্মদ কি বলে একটু শুনি। তাকায় দেখে আল্লাহর রাসূলের কণ্ঠ এত সুন্দর, এত সুন্দর কোরআন তেলাওয়াত। যখন রাসূলের কোরআন তেলাওয়াত শুনছে, এখন বলে এটা কোনো পাগলের কথা হইতে পারে না, না এটা কোনো পাগলের কথা হইতে পারে না। এমনি মানুষগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে কালিমা পড়া দেন, মুসলমান হয়ে গেলাম। কোরআন তেলাওয়াতে এত ধাক্কা, এত অ্যাকশন, সাথে সাথে কোরআন তেলাওয়াত শুনে কি হয়ে যায়? মুসলমান হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক নবীকে বলছেন, নবী আমার, আপনাকে এমন একটা সময় দুনিয়ায় প্রেরণ করলাম, মানুষের দিলগুলো পাথরের মতো হয়ে আছে, মানুষগুলো মূর্তির পূজা করে, মানুষগুলো গাছের পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, মানুষগুলো মানুষের মাটি দিয়া বানানো জিনিসের তৈরির পূজা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন। এই কোরআন তেলাওয়াত শুনে শুনে, রাসূলের কোরআন তেলাওয়াত শুনে শুনে মক্কার কাফেররা দলে দলে মুসলমান হয়ে যাইতেছে। কোরআন তেলাওয়াতের এত অ্যাকশন। হযরত উমর ইবনুল খাত্তাবের জন্য আল্লাহ পাক নবীর মাধ্যমে দোয়া করাইলেন। আল্লাহর নবী দোয়া করলেন, দুই উমরের কোনো একটা আল্লাহ কবুল করুন ইসলামের জন্য। আচ্ছা, উমর ইবনুল খাত্তাব, একজন উমর ইবনুল হিশাম, যাকে আবু জেহেল বলা হয়। আল্লাহর রাসূল দোয়া করছেন, আল্লাহ দুই উমরের মধ্যে যে কোনো একটা উমরকে কবুল করে নাও। উমরের দোয়া আল্লাহ পাক কবুল করে ফেলছেন। তখন থেকে উমর ইবনুল খাত্তাব রাসূলকে অনুসরণ করেন। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি করে খোঁজখবর রাখেন। একদিন আল্লাহর রাসূল এশারের নামাজের পরে কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজে দাঁড়াই দাঁড়াইয়া যখন কোরআন তেলাওয়াত করেন, উমর ইবনুল খাত্তাব রাস্তা দিয়া যান আর তাকায়া দেখেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কোরআন তেলাওয়াত করেন। এমনি তাকায়া দেখেন, দেখি তো কি পড়ে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সূরাতুল হাক্কা তেলাওয়াত করতেছেন। এমন সময় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতেছেন। এমনি আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শুনতে শুনতে উমর ইবনুল খাত্তাব এমন সময় গিয়ে পৌঁছলেন আর মনে মনে ভাবতেছেন, এটা তো মানুষের কথা হতে পারে না, এটা মনে হয় সাধারণ কোনো মানুষের কথা হতে পারে না, এটা কোনো কবি রচনার কবিতা হবে, কোনো কবি রচনা করেছেন। এমন সময় আল্লাহর রাসূল পড়তেছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। উমর ইবনুল খাত্তাব আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমারে তো মুহাম্মদ দেখেন নাই, তাহলে কেমন করে বললেন এটা কবির রচনার কবিতা নয়, তাহলে কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ গণক হয়ে গিয়েছেন? তখন আবার আল্লাহর রাসূল পড়তেছেন, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন। না না, এটা কোনো গণকের কথা নয়। আশ্চর্য হয়ে গেলেন। আমি বললাম এটা কবির রচনা, তিনি বললেন এটা কবি রচনা করে নাই। আমি বললাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ গণক হয়ে গিয়েছেন, তিনি বললেন না না, এটা গণকের কথা নয়, তাহলে এটা কার কথা? তখন আল্লাহর রাসূল বলতেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের মালিক, তিনি এই কোরআন নাজিল করেছেন। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। উমর ইবনুল খাত্তাবের দিলে ধাক্কা লাগে, এত সুন্দর কথা। এজন্য আল্লাহ পাক বলছেন, নবী আমার, আপনার উপরে যে কোরআন নাজিল করেছি সেই কোরআনটা তেলাওয়াত করুন, মানুষের দিল আমি মহান আল্লাহ পরিবর্তন করে দিব।
দিল কি করে দিবেন? পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক দিল মানুষের পরিবর্তন করে দিছেন। আল্লাহর রাসূল আমাদেরকে শিক্ষা দিছেন যে কোরআন তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। এটা ইসলামিক একটি প্রতিষ্ঠান, ঠিক কিনা? এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। এজন্য এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অত্যন্ত প্রয়োজন। আপনাদের সন্তানগুলো দিবেন, কোরআনের হাফেজের বাবা হন, দুনিয়া তো লাভ, আখেরাত লাভ। নিয়ত করবেন, আল্লাহ তাআলা কবুল করার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক আয়াতের পরে আদেশ করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হ্যাঁ রাসূল, কোরআন তেলাওয়াত করার পরে আপনি নামাজ প্রতিষ্ঠা করুন, নামাজ কায়েম করুন। কি কায়েম করুন? নামাজ কায়েম করুন। আপনি মুসি হন, মুসলিম যদি হন, নামাজ কায়েম করতে হবে। আপনি নেতা হন, নামাজ কায়েম করতে হবে। আপনি ব্যবসায়িক হন, নামাজ পড়তে হবে, ঠিক কিনা? নামাজ ছাড়া কোনো উপায় আছে? হ্যাঁ, নামাজ এমন জিনিস আপনারা ফাহেসা কাছ থেকে দূর করে দিবে।